গত বৃহস্পতিবার টাল ডাঙ্গার ভীমার ডাঙ্গা এলাকা থেকে মোরাম পাচারের অভিযোগে ঘটনাস্থল থেকে দুটি ট্রাক্টরকে আটক করে পুলিশের হাতে তুলে দেয় ব্লক ভূমি দপ্তর সেই দেশ কাটতে না কাটতেই মোরাম পাচারের অভিযোগে পের তাল ডাঙার ইন্দকাটা গ্রাম সংলগ্ন এলাকা থেকে দুটি ট্রাক্টর সহ একটি জেসিবি মেশিন ও বেদুয়া মোর এলাকা থেকে একটি ট্রাক্টর আটক করে পুলিশের হাতে তুলে দিল তাল ব্লক ভূমি দপ্তর এ বিষয়ে তালডাঙ্গা ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের রেভিনিউ অফিসার প্রশান্ত জানান গতকাল বিকেলের আগে তারা গোপন সূত্রে খবর পায় তালডাঙ্গা ইন্দকাটা ও বেদুয়া মোড় এলাকা থেকে অবৈধভাবে মোরাম খেটে পাচার করা হচ্ছে সেই মতো পুলিশকে সাথে নিয়ে ওই ঘটনাস্থলে দপ্তরের দুই রেভিনিউ অফিসার ও এক রেভিনিউ ইন্সপেক্টর অভিযান চালায় পরে ঘটনাস্থল থেকে মোরাম বোঝাই করা সহ মোট তিনটি ট্রাক্টর ও একটি জেসিবি আটক করে পুলিশের হাতে তুলে দেওয়া হয় তবে এই ঘটনায় কোনো চালক আটক হয়নি বলে জানান তারা দিকে এই ধরনের অভিযান আগামী দিনেও চালানো হবে বলে জানানো হয়েছে ঘটনা চক্রে আজকে আমাদের কাছে ইনফরমেশন আসে যে ইন্দকাটা গ্রাম আমাদের কালনাংরা ব্লকের এখানে জেসিবি দিয়ে মোরাম কাটা হচ্ছে আমরা আমাদের অফিস স্টাফ সবাই মিলে যাই এবং হাতে নাতে আমরা দুটো মোরাম বোঝাই ট্রাক্টর এবং একটা জেসিবি আমরা পাই আমরা পুলিশের যথেষ্ট সহযোগিতা পেয়েছি এবং আরো একটা ট্রাক্টার আমরা পাই যেটা বেদুয়া মোড়ের কাছে আহ তো সর্বমোট আমরা তিনটে ট্রাক্টর মোরাম বোঝাই এবং একটা জেসিবি আমরা আনি এবং সেটা কালার থানায় আমরা সেগুলো কাস্টেডিয়ানের দিই